ওই যে মামলা খেয়ে আমাদের বীর বাহাদুররা আসতেছে, মামলা খেয়ে আস্তে আস্তে আইতাছে।
মামলা খান আস্তে আস্তে
কিরে কত কত
ভাই বেশি গাছ নাই নাকি এটা কো?
কত কত দিছে?
500। পুলিশের গাড়ি হইতাছে, পুলিশের গাড়ি হইতাছে, পুলিশের গাড়ি হইতাছে।
500 টাকা মামলা খাইছে। সন্ধ্যা দিয়ে গেছিলাম।
পদ্মার পানি আরে হ্যাঁ বেটা, কি গরম লাগছে তুই দেখছ না?
ভাই আসলে গোসল করবি? তুই কি মনে করে সাঙ্গ?
গরম লাগছে তুই বুঝতে। বউরা সবসময় সম্মান দিবি, গেলে গা বউ মনে কর হীরার টুকরা।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল।
এই যেটা ভাঙ্গা পড়ে গেছে, এই যেগুলো কিন্তু সব ভাঙ্গা ভাঙ্গা পড়ছে উপর থেকে, এই যে পাশে ভাঙ্গা ভাঙ্গা পড়ছে। আল্লাহ জানে কখন আগুর উপরে কি পড়ে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম কিন্তু নতুন একটি ব্লগ নিয়ে, আর এটা হলো ব্লগ নাম্বার 71। তো আপনারা 70 নম্বর ব্লগ দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকা থেকে ফরিদপুর আসছিলাম, আর ফরিদপুর যমুনা পাড়ে ঘুরছি, কোথাও যাইতে পারি নাই কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে আমার। আমি আজকে সারা রাত ঘুমাইতে পারি নাই কারণ দুইটা নাক বন্ধ, মানে কি একটা কষ্টের ভিতরে গেছে। সবাই সারা রাত উমরা ধরা ঘুমাইছে, বাট আমি সারা রাত ঘুমাইতেই পারি নাই। 4টার দিকে একটু চোখ লাগছে, এই যে মাত্র বাজে 10টা, এখন ঘুম থেকে উঠলাম। তো আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হবে। কালকের ব্লগ আমরা কিছু দেখাতে পারি নাই, আজকে ব্লগটা কেউ মিস করবেন না, পুরোপুরি সম্পূর্ণ ব্লগ দেখবেন। তো আপনাদের ফরিদপুর জেলার কিছু কিছু সুন্দর জায়গা আছে, ওগুলো আজকে কভার করার চেষ্টা করব। আর আটরশি তো অবশ্যই যাবো, কালকে যেতে পারি নাই, কালকে কারণ এক বড় ভাই আসছিল, সে নেই কোনো একটা কাজে ব্যস্ত ছিল, তো সে কিন্তু আজকে আছে। তার নিয়ে আজকে আমরা ফরিদপুরের আটরশিটা ঘুরবো। দেন আর অনেক সুন্দর জায়গা আছে, ওই জায়গায় ঘুরবো। প্রথমত আমরা নাস্তা কইরা আতিকের বাবার মানে কবর এই জায়গায়, সেই কবরটা জিয়ারত করবো, দেন আমরা ঘুরতে বের হবো। তো এখন নাস্তা করবো, সবাই রোদ পোহাইতেছে, আর আমি এই বাড়ির সামনে এসে ভিডিও করতেছি। এবং এখন বাড়ির সামনে ওরা তোরা গান বাজামু আর রোদ পোহামু, সে একটা ফিলিংস। তো যাই ওরা রোদ পোহাইতেছে, আমি একটু রোদ টোদ পোহাই। আর সামনে যেহেতু সরিষার ক্ষেত, আপনাদের সরিষা ক্ষেতটাও দেখাই, এর আগের ব্লগে দেখাইছি, আজকেও দেখাবো। এই পদ্মার পানি, পদ্মার পানি রে,
হ্যাঁ নদী বইরা যায় না, সব পানি আসে।
চলো হেঁটে আসি। সেই লাগতেছে ভাই, সকাল সকাল সূর্য উঠছে, তার মধ্যে হালকা শীত, সেই ভালো লাগতেছে। আমরা এখন নাস্তা করব, নাস্তা টাস্তা কইরা আতিকের বাবার কবরটা জিয়ারত করব। দেন আমরা আটরশি আর অনেক সুন্দর জায়গা আছে, ওগুলো কভার করবো আর আপনাদেরকে দেখাবো। এই যে পাপিষ্ট ওগুলো আসতেছে, শাহরুখ খান। কিরে সানি, তুই কি কোনো সময় পুকুর পানি পাইছিলি?
আরে ভাই তুই কি কস না কস না হলো 30-40 হাজার টাকার মাছ বেচে খালি, খালি অটোমেটিক ই আয় মাছ আয়।
কি কয় এই পুকুরতে? হায় হায়, মানে যখন পদ্মা পানি পড়ে যায়, এই জায়গায় পানি পুরোটা ভরে যায়, দেন ওই যে এই পাশে পুকুরে পানি উঠে, পুকুরে সব মাছ আটকে পড়ে যায়।
পদ্মা যখন পানি উঠে না, পানি উঠে গেলে মাছ আয়, মাছ চাটকা পড়ে যায় নাইলে মাছ আটকা পড়ে যায়, পানি কমে গেলে
আর ওই মাছ বেশি 50-60 হাজার না, আরো বেশি মাছ বিক্রি করা যায়।
আরো বেশিও পাও।
তো আমরা এখন বের হয়ে গেছি, আর এখন যাব আতিকের বাবার কবরটা জিয়ারত করতে। তো আমরা কিন্তু আতিকের দাদার বাসায় চলে এসে পড়ছি। এখন আতিকের বাবার কবরটা জিয়ারত করবো, দেন আমরা এই জায়গা থেকে ব্যাক করবো। তো আগে জিয়ারতটা করি, দেন আবার দেখা হচ্ছে। তো ফরিদপুরে এসে যা বুঝলাম যে এই জায়গায় সবচেয়ে বেশি খালি সরিষা ক্ষেত। আমরা ওই জায়গায় জিয়ারত করলাম ওই পাশটায়, আর এই জায়গায় একটু মানে ঘুরতেছি, রোদ আছে, সুন্দর লাগতেছে, খুবই মিষ্টি একটা রোদ। এরকম ওয়েদারটা অনেকদিন পরে পাইলাম, যখন রংপুর গেছিলাম ঠিক এরকম একটা ওয়েদার পাইছিলাম। আর এই পাশে খেজুর গাছ ছিল, বাট রস খেতে পারি নাই, মনে ছিল না, ঘুম থেকে দেরিতে উঠছি।
তুই একলা একলা ব্লগ কর, একলা এসে তো ফরিদপুর, একলা এসে ফরিদপুর।
তোরা তখন ক্যামেরা নিলে এই যে এক আছে, এই যে স্যার ওরে এর লিগে ব্লগ করি না, ভালো অগর ব্লগ নিলে খালি বহার বহা এলে তোর বিয়ার।
আরে লাগে ব্লগে নেওয়া যেত না,
এই যে আমাদের রশিদের ঘর, বাসর ঘর এটা।
এর লাগে আর বিয়ে হয় না।
লাগাই দিবি, এর লাগে তার বিয়া হয় না।
হ্যাঁ, এই যে আশিকের বাসর ঘর, সুন্দর কিন্তু,
আই দেখাই দেখাই দেখাই।
বাসর ঘরে একটা বাথরুম আছে, দেখাই দিস মায়ের।
পুরা ইউনিক, পুরা ইউনিক না?
বাসর ঘরে একটা বাথরুম আছে, আয় তোরা দেখাই।
এক ইউনিটের বাড়ি, এক ইউনিটের বাড়ি সব আছে এনে, টয়লেট সব
এক ইউনিটের বাড়ি, এভরিথিং বন্ধু।
একটা পাকঘর আছে, একটা বাথরুম আছে, একটা রুম আছে।
তোর গরমকালে কোনো চিন্তা নাই, এসি বাতাস ঢুকবো, ফ্রি এসি, কোনো কারেন্ট বিল কিচ্ছু উঠবো না, সুন্দর।
আবার দিকে এসি, ফ্রি এসি। আয় তোরা দেখাই তোর।
ওই দেখ তোর শীতকালে শীতকালে খেরের ভিতরে ঘুমাবি, সেই গরম।
দে আমাকে ক্যামেরা দে, দেখাই তোরে। তুই দেখ, এই যে আমার একটা বাথরুম, ঠিক আছে?
আশিকের ফুল প্যাকেজ এনে,
ঢুক,
আশিকের কি জানি কয় বাসর ঘর, আশিকের বাসর ঘর
ফুল প্যাকেজ।
বাসর ঘর বানাবো পারস না।
কত সুন্দর, একেবারে কেউ দেখবো না বন্ধু, কেউ দেখতো না, এভরিথিং আছে।
আরে সব কমপ্লিট টোটাল।
আর এই যে খের আছে, খেরের ভিতরে বসে শুয়ে থাকলে মানে শীতকালে গরম
খালি মুই
এই টিকটক আর হালার পুত
হয়ে যাবে গা।
তোমার মতো টিকটক করে হালার জীবনে টিকটক করি না, যা যা যা।
টিকটকের স্যার দুইটা বাবা দিয়ে দিল।
ভিডিওটা এত বাজে হয়েছে।
আচ্ছা এরপরে কোন জায়গায় গেছি?
চেন খোলা।
এরপর এই নদীর পার গোসল করতে এখন
এরপরে নদীর পর গোসল করবো বলে ওরা।
ওই জায়গায়, যেই জায়গায় সন্ধ্যা দিয়ে গেছিলাম।
পদ্মার পার।
ভাই আসলে গোসল করবি?
আরে হ বেটা, কি গরম লাগছে তুই যাস না, গরম লাগছে তুই বুঝতে।
তুই কি মনে কর সঙ্গ?
তো এখন এই জায়গা থেকে ডিরেক্ট বাসায় যাবো, বাসায় যা ড্রেস মেস চেঞ্জ করে আমি গোসল করতাম না, সরি, কালকে গোসল করে ঠান্ডা লেগে আছে গা। পরে সবাই গোসল করবো পদ্মা নদীর পাড়ে। সন্ধ্যা দিয়ে গেছিলাম কালকে, বাট কিছু দেখাইতে পারি নাই। আজকে যাব, দেখবেন কি সুন্দর ভিউ, ব্লগটা দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক পদ্মার পাড়ে।
2 hours later.
Finally কিন্তু আমরা চলে এসে পড়ছি পদ্মা নদীর পার। দেখতে পাচ্ছেন যে বিশাল বড় পদ্মা নদী, আর এই পাশে পুরোটা ফাঁকা জায়গা, এই পাশে মানুষ সরিষা ক্ষেত চাষ করছে। ওরা এখন এই নদীতে গোসল করবো, বাট আমি গোসল করবো না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, নাক মুখ এখনো বন্ধ হয়ে আছে। ওরা গোসল করবো, আমি বসে বসে এখন পাড়ে ফিল নিব। আপনাদেরকে পুরো এই রেলওয়েটা দেখাই, কত সুন্দর অস্থির একটা জায়গা।
মানে মন টন ভালো হওয়ার মতন, পুরোটা ফাঁকা জায়গা, আশেপাশে কেউ নাই। আর এই পাশে দূর পর্যন্ত যতটুকু চলছে আছে দেখেন কতগুলা গরু, গরু অভাব নাই, একটা দুইটা তিনটা চারটা গুইনা শেষ করতে পারবেন না, একবার ওই পাশ পর্যন্ত খালি গরু আর গরু। একটা ইন্টারেস্টিং ব্যাপার কি, দিনের বেলা আপনাদেরকে দেখাতে পারেন, এখন দেখাইতেছি। ওরা যখন আগে ছিল তখন কিন্তু এই পাড়টা এই জায়গায় ছিল না, ওই দেখতেছেন না সাদা কালার, ওই জায়গায় পর্যন্ত পাড়টা ছিল। এই নদীতে এত পরিমাণ স্রোত, যার কারণে এই পাড়টা ভাঙ্গা লয়ে গেছে গা। কারণ ওই যে দেখতেছেন না ওই সাদা জায়গাটা, ওই দূর পর্যন্ত এই পাড়টা ছিল, বাট নদীর স্রোতের কারণে পাড় ভাঙতে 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 দূর পর্যন্ত আইছিল। আর এই পাশে যত মানুষগুলো ছিল, যারা এই পাশে থাকতো, মানে এই পাশে অনেক বাড়িঘর ছিল, যারা এই পাশে থাকতো তারা কিন্তু ওই যে দূরে দেখতে পারতেছেন না টিনের বাড়িগুলা, তারা কিন্তু ওই জায়গায় আশ্রয় নিছে। মানে এই নদীর পাড়ের মানুষের যে এত পরিমাণে কষ্ট, তারা এই জায়গায় না আসবেন তারা বুঝতে পারবেন না কখনো। এই যে আমি যে এই পাশে দাঁড়ায় আছি না, বর্ষাকাল আসলে কখনো এই পাশে কখনো ঠাঁই পাবেন না, এত পরিমাণে পানি থাকে। তাহলে চিন্তা করে দেখেন, ওই যে ওই পাশে যে বাড়িঘর দেখতেছেন না, বাড়িঘর ওগুলো সব বা ডিবা জায়গা। এই যে এই পাশে যত বাড়িঘর দেখতেছেন সব ডিবা যায়। আর আমি কিন্তু কালকে একটা ফাঁকা জায়গায় ছিলাম, দেখছেন ভিডিও করছিলাম, ওটা হলো আশ্রয় কেন্দ্র। মানে এই পাশে যত মানুষ ছিল, মানে বন্যা আসলে সবগুলা মানুষ ওই জায়গায় নিয়ে আশ্রয় নেয়। তো বুঝতেই পারতেছেন যে এই জায়গায় মানুষের কত কষ্ট। তো যাই হোক, তো আপনারা এখন পুরোটা এরিয়াল ভিউ দেখেন। এই যে ওরা এখন পদ্মা সেতুতে, সরি পদ্মা নদীতে নাম, আবার এলে তোর বিয়ে হয় না। এই যে ওরা এখন সবকিছু আমার কাছে দিব, দিয়া মানে Padma, nice figure, nice figure. এই যে এগুলো গাড়ির মালিক এখন আমি।
এটা আমার বউয়ের অধিকার, তোর না।
তোর বউ এই চল যা, তোর বিয়া করবো যা। তোর যে বিয়া না হয়, আমার ব্লগ দেওয়ার পর বিয়া হইবো শিওর।
Family pack
আমার ওই যে ফ্যামিলি প্যাক দেখাইতাম না,
ফ্যামিলি প্যাক
তোর ফ্যামিলি প্যাক না, তোর এমনি, তোর একমাত্র তুই যা, তোর পেট উঠছে, তোর ফ্যামিলি কেউ পেট নাই,
আরে বিয়ে একটা ব্যাগ
ওর পেটে বাচ্চা।
তোর আপার পেট আছে, তোর আপার সিক্স প্যাক।
না নাই তুই এগুলা ভিডিও ছাড়বি সিরিয়াসলি ভাই?
হ্যাঁ সিরিয়াস।
তোর ব্লগে কেউ দেখাচ্ছে না, ব্লগে যা সবাই করিস না
ওই ওর পেটের বউয়ের বাচ্চা।
এই দেখলে কইস না, আমার লিগে তোর বিয়া হয় না।
একদম। এর লেগে তোর বিয়ে হয় না,
যদি তোর বিয়া হয় তাহলে মনে করবি তোর বউ আমার ব্লগ দেখছে, বুঝছস? তাহলে তোর বিয়া হবে।
বউরে সবসময় সম্মান দিবি, কে লেগা বউ মনে কর হীরার টুকরা,
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
বউ হীরার টুকরা।
আমি ছবি তুলবো, তোমরা গোসল করবা।
স্পেশাল ভাবে বউরে ভালোবাসে, বউ অনেক সম্মানের জিনিস।
দুই ভাই তো দূরে সরেন।
না হয় তাহলে ভালোবাসা।
বউ অনেক সম্মানের জিনিস, যে বিয়া করে সেই বোঝে না।
বউ কি জিনিস না?
খালি ভাত বাইরে দে, ওই বউ তোমার
আমি বিয়াই করতাম,
আর আদর করে কইবা ও মাথায় করে,
নাইস।
আমি বিয়াই করতাম না।
এই লেগে তোর বিয়ে হয়।
তো এনজয় the cinematic view.
আর এই পাশে কিন্তু প্রচন্ড চোরাবালি আছে, খুব সাবধানে গোসল করবেন যদি কেউ গোসল করেন। আর এই জায়গাটা বিষয় আমার খারাপ লাগছে কি, মানুষ এই নদীর পাড়তে পাড়তে আইসা মানে বাথরুম করে থিয়া জায়গা। তো এই কাজটা যারা দেখতেছেন ব্লগে, যদি কেউ থাইকা থাকেন এইগুলোর ভিতরে, দয়া করে এইসব কাজটা করেন না, কারণ আমাদের মতো অনেকে কিন্তু ঘুরতে আসে, ঘুরতে এসে যখন দেখে এইসব কাণ্ড, তারপরে কিন্তু মানুষ আপনাদেরকে খারাপ বলবে স্বাভাবিক, কারণ এই কাজটা কিন্তু করা ঠিক না। যদি বাথরুম থাকে বাথরুমে যাবেন, দয়া করে এই নদীর পাড়ের ভিতরে কেউ এইসব কিছু করেন না, এতে কিন্তু পরিবেশ দূষণ হয়, বায়ু দূষণ হয়, সাথে পানীয় দূষণ হয়। দয়া করে এই কাজটা কেউ করবেন না। সবার কাছে রিকোয়েস্ট রইলো, যারা আর কি করেন এই কাজটা, যদি ব্লগ দেখে থাকেন।
বন্ধু, আমার ভিডিও হইছে, দেখেছিলাম।
হ্যাঁ শেষ।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি।
তো আমরা এখন বের হয়ে গেছি, খাওয়া দাওয়া করলাম, সবকিছু করলাম। তো এখন যাবো আমরা আর কি একটা বড়ই বাগান আছে, অনেক বড় নাকি বড়ই বাগান, ওই জায়গায় যাবো বড়ই খামু। দেন আমরা যাবো একটা বাবু বাড়ি আছে, অনেক পুরাতন বিল্ডিং, অনেক পুরাতন রাজপ্রাসাদের মতন, ওই জায়গায় ঘুরবো। দেন ওই জায়গা থেকে আটরশি বেশি দূরে না, তো আটরশি ঘুরবো। এই তিনটা জায়গা আজকে ঘুরবো। দেন কালকেও থাকতে পারি, বলা যায় না। সবাই বলতেছিল যে কুয়াকাটা যাইবো, বাট কুয়াকাটার প্ল্যান মেবি ক্যান্সেল হয়ে যাইবো, দেখা যাবে রাত্রে কি হয়। বাট রাত্রে কিন্তু আইসা আমরা বারবিকিউ করবো। তো এই নিয়ে আজকের ব্লগ, সবাই ব্লগটা এনজয় করুন আর দেখতে থাকুন আমরা কই কই যাই। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো সবাই রেডি আছে, বাইর হোক, দেন বের হচ্ছে আমরা। আমরা কিন্তু বড়ই বাগানের কাছাকাছি আইসা পড়ছি, আর ওই সামনেই অনেক বড় বড়ই বাগান। এই যে এইসব লাল লাল যত কিছু দেখতেছেন, এগুলো কোনো চেরি ফল না, কিচ্ছু না, এগুলো কিন্তু বড়ই। এটা হলো পুরোটা বড়ই বাগান। তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো বড়ই বাগানের। এই যে একটা গেট, এত ঢুকলে তো কাটা মাটা খাই মরে তোমরি। বিশাল বড়ই বাগান, এই যে আপনাদেরকে দেখাই, এই যেগুলো লাল লাল কিন্তু বড়ই। তো আমরা ভিতরে ঢুকি, ঢুকো ঢুকো ঢুকো। হাই রে কাটা মাটা লাগলে রে। হ্যাঁ নিচে ঢুক।
ভাই গেট কে
এই এখন কাটা আছে কিন্তু, কাটা মিনবো।
একটা কাটা কিন্তু
খালি ভিউটা দেখেন, এগুলো কিন্তু সব গম ক্ষেত, এই পাশে গম ক্ষেত, আর ওই যে ওই পাশ থেকে শুরু কইরা একেবারে দূর পর্যন্ত যতটুকু আছে সবগুলো কিন্তু বড়ই বাগান। বড়ইগুলার রংগুলা দেখেন পুরোটুক লাল, সব লাল লাল বড়ই। সেই মিষ্টি সেই। বাইরে ভাই এই যে বয়ে বয়ে দিতেছি, কারণ দাঁড়াইলেই দেন বড়ই কাটা আছে। তবে এগুলো গাছে দেন কাটা কম, কাটা বেশি নাই।
তো এই জায়গায় এত পরিমাণের বড়ই হয়, যার জন্য দেখতে পারতেছেন বেশি বড় হইলে ভাঙ্গা জায়গাটা। তো আমরা এই জায়গায় অনেকক্ষণ ছবি তুললাম, বড়ই খেলাম, বড়ইগুলো সেই মিষ্টি। তো আমরা এখন যাবো নেক্সট প্লেস, আর নেক্সট প্লেস হলো এই বাবুবাড়ি নাকি নাম, আমি বাবুবাড়ি। তো ওই জায়গায় যাবো এখন। এই তো বর্তমানে কিন্তু আমরা পৌঁছে গেলাম ভিতরে বাবুবাড়ি। আরে বাবা, এই যে পাশে বিল্ডিং গুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক বছর আগের বিল্ডিং। এই যে একটা ভৌতিক বাড়ি, ও এটাকে বলা হয় বাবুবাড়ি রাজপ্রাসাদ। তো কিছু সিনেমাটিক ভিউ দেখেন আপনারা। তো দেখতেই পারলেন যে এই পাশের বাসাগুলা মানে বাড়িগুলো কতটুকু পুরাতন, কিন্তু এটার নাম বাবুবাড়ি কেন এটা আমি বুঝলাম না। তো বড় ভাইরে জিগাই যে এটার নাম বাবুবাড়ি কেন। আচ্ছা ভাই, এটার নাম বাবুবাড়ি কি লিগা? তাহলে তো রাজার বাড়ি হওয়ার কথা। ও রাজার নাম বাবু ছিল, এর লিগে এই জায়গার নাম হচ্ছে বাবুবাড়ি। বুঝতে পারলেন যে এই জায়গায় যে রাজা ছিল সেই রাজার নাম ছিল বাবু, যার কারণে এই জায়গার নাম দেওয়া হয়েছে বাবুবাড়ি। বাট আমরা জানতাম রাজা থাকলে রাজার বাড়ি। যেমন আমাদের ওদিকে ভাওয়াল রাজা আছে, মানে ভাওয়াল রাজা যে জায়গায় থাকতো সেই জায়গায় আমরা বলতাম ভাওয়াল রাজার বাড়ি। তো ভিতরে আমরা প্রবেশ করি। আমাদের যে ভাওয়াল রাজার বাড়ি ছিল ওটা কিন্তু এখন কুড় হয়ে গেছে, বাট এটা এখনো পরিত্যক্ত। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করি, আর এটা উপরে ওঠার রাস্তা, সিঁড়ি। আল্লাহ জানে বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে জানে কি দেখছেন? না না না, এগুলো সব ভেঙে ভেঙে পড়ছে এই জায়গায়। কতটা পুরাতন বিল্ডিং। ও
ভাঙিয়ে নিয়েছিলাম। আরে মিস,
স্ল্যাবটা ভেঙে পড়ে গেছে না, এই যে উপর থেকে ওটা বন্ধ হয়ে গেল।
এগুলা ভাঙার কারণ হচ্ছে, হ্যাঁ ভাঙার কারণ
এই যেটা ভাঙ্গা পড়ে গেছে, যার কারণে এটার ভিতর প্রবেশ করা দিতেছে না।
আইলে ভিতরে যাবো, আইলে ভিতরে যাবো না।
দরকার কি আয় পড়েন, রিস্ক নিলে লাভ আছে।
কি করবো?
এই যেগুলো সব ভাঙ্গা ভেঙে পড়ছে, কতটা পুরাতন দেখছেন। এই যেটা হলো বাড়ির মাঝখানটা, যেটাকে বলা হয় উঠান না রে।
এই দেখো সাত ভাঙে না দিলাম।
আরে না, আঙ্গ বুঝনে ভাঙতো না।
আশিক তুই রাইতান থা পারবি কি? আনতে পারতাম না,
হ্যাঁ।
তাও ভাই ডর করবই। পুরাটা ভয়ানক একটা পরিবেশ। এই জন্য এলাকার মানুষ নিয়ে ঘুরতে হয়, যেখানে খুশি সেখানে যাওয়া যায়, কোনো না নাই কিচ্ছু নাই। আমরা আবার একলা আসলে আবার অনেক সমস্যা হইতো, একলা ঘুরতে ভিতরে ঢুকতে দিত না। তো এই পাশে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে আবার উপরে তলায় উঠতেছি। সিঁড়ি তো বট গাছ দা বইরা গেছে, এই যেগুলো কিন্তু সব ভাঙ্গা ভাঙ্গা পড়ছে উপর থেকে, এই যে এই পাশে ভাঙ্গা ভাঙ্গা পড়ছে। আল্লাহ জানে কখন আঙ্গুর ফুটে কি পড়ে। ওফ, এই যে আমরা ছাদে উঠে গেলাম।
ভিউটা দেখ।
Just look at the view guys. সামনে পুকুর, আর আমরা এখন আছি রাজার বাড়ির উপরে। তো এই জায়গায় যা দেখতেছেন সবগুলা কিন্তু মানে যেহেতু পরিত্যক্ত এলাকায় যেগুলা পোলাপান আছে ছাদে উঠে নেশা পানি করে, যার প্রমাণ আপনারা দেখতে পারতেছেন। আশেপাশে যেগুলো লোকাল পোলাপান আছে তাদের কাজ এগুলা। তো একটা ঐতিহাসিক জায়গা, এইসব জায়গায় এইসব করা ঠিক না। যদি কেউ আমার ব্লগটা দেখে থাকেন তাদের রিকোয়েস্ট করবো যে এরকম কাজ আর কইরেন না। অনেক জায়গা আছে আপনারা ওই জায়গায় করেন, মানে এত মন চায়, দয়া করে এইসব জায়গায় এইসব নেশাবানি করেন না। কারণ এই জায়গায় অনেক পর্যটকরা আসবে, ঘোরার জন্য আসবে, হয়তো এখন আসে না, অনেকদিন পরে আবার আসবে। তো আইসা যদি এসব দেখে আপনাদের নামই খারাপ হইব। তো এখন আমরা এই জায়গা থেকে যাবো আটরশি, ওরা ছবি তুলুক, দেন আমরা ব্যাক করতেছি আটরশির উদ্দেশ্যে। তো বর্তমানে আমরা এখন আছি আটরশি, এই যে আটরশির গেট, আর পুরাটা হলো আটরশি। আর ওই যে দেখা যাচ্ছে বড় বড় গম্বুজ। এই আটরশি সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, তাই বেশি কিছু বলবো না, আপনারা সবাই সিনেমাটিক ভিউ এনজয় করেন। তো আটরশি দেখার ইচ্ছা ছিল, আটরশি আসলাম।
লাভ নাই, এনে জুতা খুলে যাইতে হইব, গাড়ি রেখে দিতে হইব।
তো ওই বড় গেটে ঢুকতে গেলে এই জায়গায় জুতো মুতো খুলা, তারপর গাড়ি বাইক টাইক রাইখা দেন আমাদের ঢুকতে হইব, কারণ আমরা বাইক এই জায়গায় রাইখা আমরা ঢুকবো না। সামনে মাঠটায় প্রবেশ করলাম। আচ্ছা গাড়ি এনে থাক, বেশি কিছু না, এই যে একটা হেলিপ্যাড আছে আর সামনে বিশাল বড় মাঠ, এইটুকুই। আর ভিতরে ঢুকতে গেলে যেহেতু জুতা মতো খুলা তো বাইক টাইক রাইখা প্রবেশ করতে হয়। আমার মতো এই জায়গায় কোনো নিরাপদ না বাইক রাখা, যার কারণে বাইক টাইক রাখলাম না, আমরা জাস্ট এমনি ঘুরতেছি, আপনারা এইভাবে দেখেন। তো এটাই ছিল আটরশি। আর ওই ভিতরে প্রবেশ করলে আপনাদেরকে ওই ভিতরের গম্বুজগুলো দেখাতে পারতাম। তো রাত্রে কিন্তু বারবিকিউ আছে। এই ব্লগ শেষ করবো একটা বাসায় যাইয়া, মানে আমাদের বাসায় যাইয়া। আর 20 মিনিট আগে আসলাম এই জায়গায় আমরা, তাহলে সূর্যের আলো পাইতাম, তাহলে আমরা সুন্দরভাবে ঘুরতে পারতাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর ভিতরে যাই কি করবো, এই জায়গায় ঘুরলাম। এখন চা খাবো, দেন আমরা ব্যাক করবো বাসার উদ্দেশ্যে। তো এখন আমরা আছি পিয়াজখালী বাজারে, যেহেতু আমরা আজকে রাতের বারবিকিউ করবো, যার কারণে মানে বারবিকিউ যত কিছু আছে মেরিনেট করার জন্য সবকিছু এই বাজার থেকে আমাদের কিনতে হবে। সবকিছু নিয়ে আমরা বাসায় চলে যাবো, দেন ওই জায়গায় মেরিনেট করে আমরা পদ্মার পাড়ে আজকে বারবিকিউ করবো।
The next day.
তো গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো এখন আমরা ফরিদপুর থেকে বের হয়ে যাবো gazipur এর উদ্দেশ্যে। এখন বাজে সকাল 10টা, আমাদের বের হওয়ার কথা ছিল 8টা বাজে। সকাল সকাল অনেক কুয়াশা ছিল, বাট এখন কুয়াশা নাই। আর যত কুয়াশা না থাকবো তত আমাদের জন্য ভালো। তো ব্লগটাকে বাসায় গিয়ে শেষ করবো, বেশি দেরি করবো না। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই কিন্তু পেজটার সাথে সাথে ফলো দিয়ে দিবেন। তো আমরা যেতে থাকি, বাসায় গিয়ে বাইক কথা বলতেছি। আবার আপনার রাস্তাটা এনজয় করুন। তো এই জায়গায় আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা বলতে কি, আমরা আমাদের প্রত্যেকটা বাইকে টানা ছিল প্রায় 90 বা 90 প্লাসও আছিল। আইন পাশে এই পাশে একটা পুলিশ, মানে কতগুলো পুলিশ ছিল, মানে speed মিটারটা চেক করে আমাদের হয়তো বা মিটার বেশি পাইছে। তো সবার পিছনে আশিক ছিল, তো ওরা নাকি পুলিশ আটকাইছে। যার জন্য আমরা এই জায়গায় দাঁড়ায় আছি। আমরা যদি ওই জায়গায় যাই আমাদেরকে মামলা দিব, দিবই, তিনটা বাইক সুদ্ধা মামলা দিব। যদি টান দেয় পড়তো তাহলে মামলা দেওয়ার কোনো ওয়ে আসিল না। ও তো ভাবছে যার কাগজপাতি সব ঠিকই আছে, লাইসেন্স সব ঠিক আছে, আটকে বসে। বাট এই জায়গায় একটা সমস্যা হয়েছে যে সবার টান কিন্তু 90 প্লাস আছিল, যার কারণে ওরা আটকে লাইছে। আমরা সবাই টানতে পার হয়ে গেছি, বাট একটা বাইক আমাদের আটকে রয়েছে।
মামলা দিয়ে মামলা দিয়ে দিছে অলরেডি।
আশিকটা মামলা দিছে,
মামলা দিবই ভাই, ভাই খারই কিনলি গা। আর আমি কইলাম যে তাই নাই, আর পুলিশ দিয়া পুলিশ আমার গাড়ির সামনে লাত মারছে, তাও আমি বলছি টান দিয়া
কত মামলা দিছে, কয়টা মামলা দিছে?
তাই নাইলে কইবো ওখান আইস না, মামলা দিব।
ওই যে মামলা খেয়ে আমাদের বীর বাহাদুররা আসতেছে, মামলা খেয়ে আস্তে আস্তে আস্তে।
মামলা খান আস্তে আস্তে
কিরে কত কত
ভাই, বেশি কাজ নাই নাকি এটা কো?
কত কত দিছে?
500 500।
500 500।
যাক ভাই, বাদ সব ভাই।
আমরা 1000-1500 করে লেছি।
ভাই আমার ওর উপরে এত একটা জিদ উঠছে।
আমার নাম উঠে গেছে মিটার গানে।
মিটার গান নাম উঠা, মিটার গানা তো speed উঠছে।
মিটার কার নাম ওঠে না, তুই খালি টানটা দিতি রে বন্ধু। ওই তোকা
ওর কাছে আমার এত রাগ উঠছে, আমি খালি আমার সোহাগ ভাই গেছে 5 টাকা উদি লুকিং এ তাকাই দিবে, ডানে সাপাই গাড়ি। ও ডানে গাড়ি যা, তুই বেলা কিছু কয়ে পারলি না।
আমি তোর কই যাচ্ছি গাড়ি টান দাও খাইতেছে।
বাল গাড়ি টান
দেখছো যে আমরা থামি নাই, তুই কিলা থামলি?
তুই থামলি গেলি গা বাল।
আমার টান তো 100-র উপরে আছে।
টাঙ্গ তো আছিল, আঙ্গ তো আছিল এরকম টান।
দাঁড়াস কে লিগা তুই? দাঁড়াস 100 গাড়ি 100 গাড়ি জমাস হাইওয়েতে, 100 গাড়ি হাইওয়েতে জমাস
কইলাম তুই গাড়াইছ না জায়গা আরে ও ধরবার আয় নাই, বন্ধুরা ধরবার আয় নাই, ও খারে পরে যায়।
পরে ধরছো।
তো দেখতে পারলেন আমাদের আশিক সাহেব 500 টাকা মামলা খাইছে।
এ পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি আইতাছে, পুলিশের গাড়ি আইতাছে, পুলিশের গাড়ি আইতাছে।
তো গ্যাস মাত্র বাসায় চলে আসলাম। আমরা ঠিক ফরিদপুর থেকে সকাল 10টায় রওনা দিয়েছিলাম, এখন বাজে একবারে ঠিক 4টা। তাহলে বুঝলাম যে কি পরিমাণে জার্নি করে আসছি। তার মধ্যে আবার কি হয়েছে, আমরা কুড়িল বিশ্বরূপ থেকে ডাইরেক্ট ঢুকে গেছি 300 ফিট। ওই 300 ফিট ঘুরে ঘুরে মাত্র আমরা বাসায় চলে আসলাম। তাহলে বুঝলেন আমাদের শরীরে কি পরিমাণে কুরকুরি। ব্যাপার না, ব্যাপার নাই, চিল। ইনশাল্লাহ নেক্সট আরো এরকম ট্যুর হবে, অনেক সুন্দর সুন্দর ট্যুর দিব অনেক সুন্দর সুন্দর জায়গায়। তো আশা করি এই দুইটা ব্লগ আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পারছি। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর অনেক ব্লগ আসবে। আর অবশ্যই কিন্তু সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে কিন্তু নতুন আরো সুন্দর ব্লগে। আর সবার জন্য দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।